এই যে এখানে হিলিং দেখতে পাচ্ছেন বশীকরণ, আর এখানে সর্বোপরি আকর্ষণ, এখানেও দেখেন হ্লীং, আর এখানেও আছে হ্লীং। তো হ্লীং দিয়ে আপনাদেরকে আমি একটি বশীকরণ শেখাবো, একদম প্র্যাকটিক্যালি বশীকরণ শেখাবো হ্লীং শব্দ দিয়ে। হিলিং দিয়ে আপনাদেরকে যে বশীকরণটা দিতে চাই সেটি খুবই আকর্ষণীয় একটি বশীকরণ। একটি গাছ নিতে হবে যেটিকে বলা হয় বট গাছ। একটি বট গাছ নেবেন আপনারা, যেখানে পারেন সেখান থেকে একটি বট গাছ নেবেন। আমার এখানে বট গাছ নেই তাই আমি দেখাতে পারছি না। হুম, তো আপনারা যেখানে বট গাছ আছে সেই বট গাছের গোড়ায় গিয়ে বসবেন। বাস কিভাবে বসবেন একবার আপনাদেরকে আমি বলে দিই। আপনারা পোশাক ব্যবহার করবেন, অ্যাকচুয়ালি এগুলা হিন্দুদের, তো হিন্দুদের পোশাক ব্যবহার করতে হবে। যারা হিন্দু আছেন তারা সাধু সন্ন্যাসীরা যে কাপড় ব্যবহার করে সেই কাপড় ব্যবহার করবেন, সেই কাপড় পরিধান করবেন, সেই কাপড় বিছিয়ে সেখানে বসবেন। আর একটি মালা ব্যবহার করবেন, সেই মালা দিয়ে হ্লীং যেই শব্দটি, হ্লীং শব্দটিকে আপনারা অধিক পরিমাণে সেখানে জপ করবেন বসে বসে। কয়েকটা দিন করবেন এইভাবেই হ্লীং শব্দ দিয়ে জপ করবেন। তারপরে হ্লীং শব্দটা যদি আপনারা লিখে কাউকে মানে কয়েকবার লিখে যদি খাইয়ে দেন তাহলে সে বশীকরণ হবে। আর এইভাবে হ্লীং শব্দটা যদি আপনারা অধিক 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 পরিমাণে আপনারা পাঠ করতে থাকেন, একটা সময় এই হ্লীং শব্দ উচ্চারণ করে আপনারা যে মেয়েটির বা যে ছেলেটির বা যার দিকেই হোক আপনারা ফু মেরে দিবেন, সেই আপনার বশীকরণে আসবে। তো এটা করে দেখতে পারেন। অধিক জানার জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কল দিবেন, সেখানে বিস্তৃত আলোচনা করে আপনাদেরকে বিশেষভাবে শিখিয়ে দিব।